1000 টাকা করে রাজা হাঁস বিক্রি হচ্ছে। ভাইজান, হাঁসের বাচ্চা কত করে বিক্রি করতেছেন এগুলা? এটি দাম কত করতেছে? মাশাআল্লাহ অনেক বড় সাইজ নর, এটা কত চাইতেছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক বড় একটি হাঁস মুরগির হাট থেকে। দর্শক, এই হাটের অবস্থান ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক ভালুকা হাটটি হচ্ছে আপনার ভালুকা স্ট্যান্ড থেকে খুব কাছে। হাটটা জমে থাকে প্রতি শুক্রবারে, প্রচুর হাঁস মুরগি উঠে এই হাটে। আজকে আপনাদেরকে নিয়ে এই হাটটা ঘুরে দেখবো হাঁস মুরগির দাম কেমন। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন দর্শক। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, এই হাটটা অনেক বড়, প্রচুর হাঁস মুরগি উঠেছে। মূল ভিডিওতে চলে যাব। দেশি হাঁস কত করে বিক্রি করতেছেন আজকে? 500-600 টাকা করে এগুলা বিক্রি হচ্ছে। সামনের দিকে আগাবো ভাই। তাহলে রাজা হাঁস এগুলা 1000 টাকা করে বিক্রি করতেছেন না? 1000 টাকা করে রাজা হাঁস বিক্রি হচ্ছে দর্শক। খুব সুন্দর সুন্দর হাঁস মুরগি কিন্তু এই হাটে উঠেছে। আজকে হাট বেশ জমজমাট। তো চলুন আমরা সামনের দিকে আগাই। প্রিয় দর্শক, এই যে এখানে দেখেন একটা চীনা হাঁস, মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এটা কয় কেজি হবে ভাই?
3.5 কেজির উপরে।
3.5 কেজির উপরে, 3.5 কেজির উপরে মাশাআল্লাহ অনেক বড় এই হাঁসটা। দাম কত করতেছে আজকে?
1500 টাকা।
1500 টাকা দাম হচ্ছে। বেচার দাম কত?
দাম তো 1300 টাকা বলতেছে।
ও 1300 বলে, 1500 বেচার নিয়ত না? মাশাআল্লাহ অনেক বড় সাইজের চীনা হাঁস, খুব সুন্দর। চলুন আমরা হাটটা ঘুরে ঘুরে দেখি। ছোট ছোট সাইজের চীনা হাঁসও রয়েছে। এগুলো চীনা হাঁস না ভাই? কত দাম হইতেছে এগুলা?
এগুলোর দাম ভাই হইতেছে 2000।
2000, 1000 করে দাম করতেছে।
না, ব্যক্তি 2000।
ও সবগুলা মিলিয়ে, সবগুলা মিলিয়ে 2000 টাকা দাম হচ্ছে। বেচার নিয়ত কত ভাই?
2500।
2500 টাকা বেচার নিয়ত আছে। তবে চীনা হাঁসের কিরকম বাজার মনে হচ্ছে আজকে?
বাজার
ড্যাম, চীনা হাঁসের বাজার ড্যাম বলতেছে। তো চলুন, এই যে এখানেও দেখেন প্রচুর চীনা হাঁস উঠেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় সাইজ। এগুলা কার? আপনার? হুজুর আসসালামু আলাইকুম। পালা সব পালা মাশাআল্লাহ, অনেক হাঁস নিয়ে এসেছে উনি। আজকে চীনা হাঁসের কিরকম দাম পাইছেন?
1500 টাকা জোড়া।
জোড়া 1500 করে। তো দাম কম মনে হইতেছে না? দাম কম মনে হচ্ছে, 1500 টাকা করে জোড়া তো অনেক কম। হাঁস তো মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় সাইজ দর্শক, ক্যামেরায় কেমন দেখা যায় জানি না। তাহলে বেচার নিয়তটা কিরকম আছিল আজকে?
1800।
1800 টাকা জোড়া বেচার নিয়ত আছিল দর্শক, খুব সুন্দর। হ্যাঁ, বাচ্চা কত করে বিক্রি করতেছে? 90 টাকা করে দর্শক বাচ্চা বিক্রি করতেছে মাশাআল্লাহ, অনেক বাচ্চা উঠে থাকে কিন্তু এই হাটে। তো চলুন আমরা সামনের দিকে আগাই। প্রচুর পরিমাণে হাঁস মুরগি বেচা কিনি হয়। এই হাটটা কিন্তু অনেক বড় একটা হাট দর্শক, অনেক সুন্দর হাঁসের বাচ্চা উঠেছে। এটা কি জাতের হাঁসের বাচ্চা ভাই?
বেলজিয়াম তেরো ভাই,
বেলজিয়াম না? এগুলো কত দিনের বাচ্চা?
একদিনে
একদিনের। কত করে বিক্রি করতেছেন?
120 টাকা পিস।
120 টাকা পিস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে বাচ্চা কত করে বিক্রি করতেছেন?
আজকে 120 টাকা করে আর 110 টাকা করে।
120 আর 110, মানে ছোটগুলো 110।
না শুরু করেন এইগুলি এতক্ষণ 120 টাকা বেচছি, অনেক
ও মানে সন্ধ্যার দিকে, তাহলে কাস্টমাররা তো সন্ধ্যার দিকে আসবো নাকি? সন্ধ্যাবেলা আসলে কিন্তু দর্শক দাম একটু কমবে। আর ওই যে ওই পাশে দেখেন জালির ভিতরে ছোট সাইজের বাচ্চা বিক্রি করতেছে। হুজুর আসসালামু আলাইকুম, কি কি হাঁসের বাচ্চা বিক্রি করতেছেন এগুলা?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
লয়ে যান গা, 10টা লয়ে যান গা।
খাকি ক্যাম্বেল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ান খাকি ক্যাম্বেল, মাশাআল্লাহ। জালির ভিতরে রাখছে। হ্যাঁ, কত করে বিক্রি হচ্ছে?
40 টাকা।
40 টাকা করে বিক্রি করতেছে দর্শক, এক একটা পিস না পিস, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন বেচা কিনি হচ্ছে প্রচুর। এই যে এখানে দেখেন চীনা হাঁস উঠেছে বড় বড় সাইজের। দাদা বড়টা কত দাম করতেছে?
বড়টা দাম কত আছে? 1500 1600।
1500 1600 দাম। ওজন কতটুকু আছে এটা?
4 কেজি মতো।
4 কেজির মতো ওজন আছে। আর ছোটটা কত দাম করে?
এটা 500 600 এরকম দাম।
500 600 এরকম না? এটা একটু ছোট আর কি সাইজে। আর এই যে পাশে দেখেন দেশি হাঁস বিক্রি হচ্ছে। হ্যাঁ,
450 টাকা কইবে না।
450 কইছেন? কাকু দেন না কে? 450 করলে তো দাম হয়েছেই। কত হইলে দিবেন? 600 কয়ে দিছেন। 450 দাম করতেছে দর্শক, দিচ্ছে না। আদা এটা কি হাঁসের বাচ্চা?
এটা সিম আছে জি হ্যাঁ,
চীনা হাঁসের বাচ্চা। কত করে বিক্রি করতেছেন?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। 300 টাকা জোড়া বিক্রি হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা।
এই যে টাকি মুরগি বাচ্চা, টাকি টাকি এটা 12 কেজি।
হ্যাঁ, কি টার্কি মুরগির বাচ্চা, এই বড় বড় যে হয় টার্কি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে দর্শক।
হ্যাঁ,
কত করে?
এটা 1000 টাকা জোড়া, 1000।
1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া দর্শক, দাম তো বেশি হইতাছে তাইলে। 1000 টাকা জোড়া বিক্রি করতেছে।
1800 কইতেছে, বেশি না।
সবগুলা মিলিয়ে 1800 দাম হচ্ছে টার্কি মুরগির বাচ্চা বিক্রি। চলুন আমরা কবুতর দেখি, বালুকা হাটে কবুতরের দামটা কেমন আছে আজকে। অল্প কিছু কবুতর দেখবো আমরা।
এই যে লেজের যে কালারটা না, ব্ল্যাক কালার,
ভাইজান এটা কি জাতের কবুতর?
এটা গিরিবাস
গিরিবাস না? এটা কি জোড়া দেওয়া আছে নাকি?
না লক্ষানা গিরিবাস।
লক্ষার জোড়া আছে। লক্ষার জোড়া কত চাইতেছেন?
সাই ভাই এটা 800 ভাই।
800। আর এটা কি এই যে মাদি নাকি ইয়া নর?
এটা নর ভাই,
এটা কত চাইতেছেন?
এটা সিঙ্গেল ভাই 400 টাকা।
সিঙ্গেল 400 টাকা চাচ্ছে দর্শক। বালুকা হাটে বেশ কবুতরও উঠে থাকে আপনার।
এই যে এদিকে খরগোশ আছে, তো চলুন আমরা খরগোশ দেখি, খরগোশের দাম কেমন ভালুকা হাটে। এই যে দেখেন অনেক খরগোশ উঠে থাকে এই ভালুকা হাটে কিন্তু। দাদা, এটা কি বাচ্চা না বড় খরগোশ? এটি কত দাম চাইতেছেন? 500 টাকা দুইটা, দুইটা মিলিয়ে 500 টাকা দাম চাচ্ছে। দাম কত করতেছে হাটে? দাম কত করে?
দাম সামনে দিলেন 500।
এটি দাম কত করতেছে?
এটি 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটি কত? এটি কার? ওনার বাচ্চা আছে একটা?
একটা আছে, একটা বিক্রি করে দিয়েছি।
ও, বাচ্চা একটা বিক্রি করে ফেলাইছেন। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা দেখেন। তাহলে এটি কত দাম চাইতেছেন বাচ্চা সহ?
এটা বাচ্চা 500 টাকা জোড়া।
বাচ্চা বিক্রি করতেছেন 500 টাকা জোড়া। আর এই বড়গুলা?
ওটা 1000।
বড়টা 1000 টাকা। মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার খরগোশও বেশ উঠে থাকে। তো এই যে ছোট ছোট মুরগির বাচ্চা উঠে থাকে, এটি কি মুরগির বাচ্চা ভাই? টাইগার। কত করে বিক্রি হচ্ছে? 100 টাকা পিস বিক্রি হচ্ছে টাইগার। এই যে কবুতরও কিন্তু প্রচুর পরিমাণে উঠে ভালুকা হাটে। লক্ষার জোড়া কত করে পড়বে? 1500 টাকা করে জোড়া পড়বে লক্ষার। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর লক্ষা কবুতর ওঠে, খরগোশ ওঠে বড় বড় সাইজের। তো এই ছিল আজকে আপনার ভালুকা হাটের আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।